আজ ১৪ অক্টোবর ২০২৫ দৈনিক কালের কন্ঠ পত্রিকার প্রধান শিরোনাম। সেনানিবাসে একটি ভবন সাময়িক কারাগার ঘোষণা, অভিযুক্ত সেনা কর্মকর্তাদের গ্রেপ্তার পরোয়ানা তামিল করবে পুলিশ, চিফ প্রসিকিউটর। পিআর পদ্ধতির বিষয়ে আগামী সংসদের উপরে ছেড়ে দিতে হবে ফখরুল। জেনজি বিক্ষোভে দেশ ছেড়ে পালিয়েছেন মাদাগাস্কারের প্রেসিডেন্ট। মিশরে বিশ্ব নেতাদের উপস্থিতিতে গাজা শান্তি চুক্তি সই। সব ইসরায়েলি জিম্মিকে মুক্তি দিল হামাস। শ্বশুরবাড়িতে মিলল আওয়ামী লীগ নেত্রী কেকার লাশ। আশা জাগিয়েও দক্ষিণ আফ্রিকার কাছে হারল মেয়েরা। আন্দোলনরত শিক্ষকদের আজ মার্চ টু সচিবালয় কর্মসূচি পালনের ঘোষণা। এনসিপি শুধু আসনের রাজনীতির জন্য কারো সঙ্গে জোট করবে না। ফেব্রুয়ারির নির্বাচন হবে জনগণের ক্ষমতায়ন, প্রাতিষ্ঠানিক রূপ ইউনূস।